এখানে এটা কি
ভাইয়া এটা গিফট।
গিফট? এটা কার জন্য? কার জন্য এটা?
ভাইয়া স্পেশালি
খুলে কিভাবে? ওয়ান প্লাস না?
জি ভাইয়া।
এটা তোমার জন্য আনছো নাকি? আপনার জন্য আনছো নাকি?
এটা ভাইয়া আপুর জন্য গিফট।
আচ্ছা হ্যাঁ, এটা মানে এটা ঠিক আছে, এটা হলো তার আপুর জন্য আনছে। আলহামদুলিল্লাহ। বুঝতে পারছেন, দেখেন তো একটু খেয়াল করেন। আমি বলছিলাম যে তার এই 7 দিনের সফর কিন্তু সবার দিকে খেয়াল করে করে কিন্তু সে প্রত্যেকটা গিফট কিন্তু কিনেছে। আমি এটা ব্যাখ্যা করতে চাইছিলাম না তার মানে তার যে পরিবার, আত্মীয় স্বজন, তার একটা অনুভূতিটা, সেই অনুভূতিটা যে কীভাবে সে বিভিন্নভাবে উল্লেখ করেছে, এটা মনে হয় এটা উপহার না। আমি যদি বলি যে এটা ভালোবাসা শুধু উপহার না, এটা আমি পেয়েছি ভালোবাসার উপহার, কিন্তু সেটা বাণী দিয়ে এটাকে আমি সীমাবদ্ধ করতে চাইবো না। এটা ভালোবাসার উপহার না, যেন এটা একটা মাহাদির পক্ষ থেকে যেন একটা পরিবারের জন্য 7 দিনের সফরে একটি বিশাল বড় একটি ভালোবাসার আবিষ্কার। সেই জন্য আমি কিন্তু অনেক সারপ্রাইজিং। এই তাসান, এটা তোমার আম্মুকে দিয়ে দিয়ে দাও। এদিকে আসো বাবা, বাবা এদিকে আসো, যাও, এটা তোমার আম্মুকে দিয়ে এসো। মাশাআল্লাহ। তো সুতরাং বুঝতেই পেরেছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে আরও অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে, এখানে পাঞ্জাবি আছে এবং পারিবারিকভাবে অনেকগুলো জিনিসপত্র কিন্তু এখানে আছে। তো এখানেও অনেক কিছু আছে। তো আমি এটাকে এইভাবে রাখলাম। আরও অনেক জিনিসপত্র, অনেক কিছু আছে এটার ভিতরে। এগুলার বাইরেও এগুলো ছিল। এগুলো কি
এগুলো ভাইয়া জিরো আনছিলাম
কি জিরা নিয়ে আসে দেখেন, জিরা। এটা কিন্তু আসলে বাংলাদেশের মধ্যে কিন্তু খোলা জিরা টিরা অনেক পাওয়া যায়, কিন্তু সে কিন্তু এই যে জিরাটা নিয়ে আসছে দেখেন, রান্নার ক্ষেত্রে তার নজরদারি। তো সুতরাং শুধুমাত্র কাপড় চোপড়, চকলেট, সাবান, মোবাইল ইত্যাদি দিয়ে কিন্তু সে মধ্যে নাই, রান্নার ক্ষেত্রে যে একটা জিরা একটা গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্ট, এটা কিন্তু সে ক্রয় করে কিন্তু সে ইন্ডিয়া থেকে নিয়ে এসে কিন্তু আমাদেরকে আসলে সারপ্রাইজিং দিয়েছে। আমি আশা করব তার প্রত্যেকটা ভালোবাসার সামগ্রীগুলো যেন তার হৃদয়কে যেভাবে প্রশস্ত করেছে, তার হায়াতকে যেন আল্লাহ প্রশস্ত করে দেয়। এবং সকলের দেশবাসীর উদ্দেশ্যে শুধু আমি এতগুলো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আসলে কি করবো আমি তো আর এসব শেষ করতে পারছি না। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব যে দূরত্ব যত বিশালই হোক, ভালোবাসা যদি থাকে দূরত্ব কোনো ব্যাপার না। আপনি যদি পরিবারকে ভালোবাসতে চান এবং কাছের মানুষদেরকে ভালোবাসতে চান, বিভিন্নভাবে কিন্তু ভালোবাসাটা আপনি উপস্থাপন করতে পারেন। শেখ তারেক হাসান মাহাদি 7 দিনের সফরে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট তার পরিবার পরিজনদের জন্য, ভাই বোনদের জন্য, পরিবারদের জন্য, মা বাবার জন্য যে দৃষ্টান্ত স্থাপন করেছে, অ্যাকচুয়ালি এটা আমি বলবো শুধু ভালোবাসার উপহার নয়, সেটা একটি অদ্ভুত আবিষ্কার আর বহিঃপ্রকাশ। সেই জন্য আমি তার এই ভালোবাসার ইনস্ট্রুমেন্টগুলো যত টাকা দিয়ে কিনেছে সেই টাকার সাথে ভালোবাসার মূল্য হয় না। হ্যাঁ, ঠিক আছে। তো সুতরাং এটা অত্যন্ত দামি একটি জিনিস। উপহার যত টাকারই হোক না কেন, ভালোবাসার উপহার অনেক দামি। ভালোবাসা যেখানে, শান্তি সেখানে। যেখানে থাকুন না কেন, প্রবাসে যারা আছেন আপনারা সবাই, আমি জানি আপনারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে বাংলাদেশকে প্রেজেন্টেশন করেন। আর আমি মনে করব এই তারেক হাসান মাহাদি এক অনবদ্য ব্যক্তিত্ব। 7 দিনের সফরে যেভাবে পরিবার সকলের জন্য এই ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে এসে ভালোবাসার প্রকাশ করেছেন, আমি আশা করব আপনারাও আপনাদের প্রবাসে থেকেও আপনারা আপনাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনদের প্রতি সেই ভালোবাসা উপস্থাপন করবেন। ভালো থাকুন সবাই আর সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক।